না, তুমি এটা কইতে পারো না। না,
ওই যা, স্যার স্যার আসো বেবি আসো।
প্রেমের সমাধি ভেঙে। বন্ধু রে, জায়গাটা দেখ কি সুন্দর, চারিদিক থেকে ওয়াও, এরম তো ওয়াও না। লন আমরা ভিডিও করে ভাইরাল হয়ে যাই, পরিও কামায় নে, আমার একটা ভিডিও করে দে, টিকটকে আপলোড দেওয়া লাগবো।
দে বন্ধু দে, এমন অ্যাঙ্গেলে ভিডিও বানাইয়াম দেখবো তোর পরে ওকার ফাইটটা বার হয়ে যেতেছে।
হুম, হ্যাঁ যাইনি।
হ্যাঁ বন্ধু হ্যাঁ, কারা বন্ধু হেনে।
আমি টিকটক আর নকুল ভাই, আমার নাই কোনো ফ্রেন্ড, আমার কয়দিন পর পর আইডি হয়ে যাবে। ইয়ে
বন্ধু ওয়া ওয়া পুরো ফাটিয়ে দিলি তুই ভিডিওটা করে। নকুল ভাই প্লিজ আরেকটা ডায়লগ দেন, নকুল ভাই প্লিজ আরেকটা একটা।
তাইলে ও তোর মতো শায়রি হুন তো, তাইলে একটা গান হুন। এই আদর সুহাগে মনটা ভরে দিল রে, হেই আদর সুহাগে মনটা ভরে দিল রে, আমারে ভালোবাসো ময়না রে।
বন্ধু ওয়া ওয়া ওয়া, তুই গানটা পুরো ফাটিয়ে দিলি।
কি জ্বালাটা মধ্যে বললাম, হরুক একটা কইরাও শান্তি নাই, খালি হরুক এতের ভিতরের মধ্যে কয়েকটা ফুলা বানায়া খালি টক টক করে। এডি কাটারে এই এই হরু কেতের মধ্যে এনে কিতা কথা তোরা?
দাদা আপনাকে তো আইছিলাম টিকটক করতাছি আমরা, আমরা টিকটকার।
কিতা তোরা এনে টক টক করতে আইছস? টক টক এটা আবার কিতা রে?
কি আপনি আমার শুনুন না, আমি টিকটকার নকুল ভাই।
না তুই নকুল ভাই না তো তুই তোস্কা ভাই হ। আমার কি তো হইছে, আমরা কি কারো গনি রে? হাই হাই বিনাশটা কইরালছে রে, আমার কোটি কোটি টিয়ার হরু রে শেষ কইরালছে। এই তোরা রাজগামি খাইছি রে, এখনো আমার চোখের সামনে থেকে যা, যা কইতাছি যা।
ওয়াও কত সুন্দর হরুকেত, চলো না বেবি আমরা হরুকেতে বসে করি।
ওই হারামজাদি করি মানে মানে কি করতাম?
আরে বেবি প্রেম করি প্রেম।
ও আরে না, কেউ দেখলে সাংডা ফাড়া এলবো ফাড়া এলবো।
না বেবি আমি হরুকেতে বসে প্রেম করাম, নাহলে তোমার লগে আজকে আমার ব্যাকআপ।
সব বনাস রে, আপনি বেকা পড়ুন না যে আয়ুন প্রেমই করবাম।
দেখছো বেবি চারিদিকে শুধু কত ওয়া ওয়া ওয়া।
ও বেবি চারিদিকে কেমন ওয়া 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 ওয়া।
বেবি আজকে আমার হরুকেতটা কিন নাই তেমন লাগবো।
আরে বেবি এই সরিষা খেটা তো তোমার শ্বশুরের রে।
বেবি এই হরুকেতটা আমার শ্বশুরের, আমার শ্বশুর মানে তো তোমার বাপ, আর তোমার তোমার বাপের জমি মানে তো তোমার। তাহলে আমি কয়েকটা হরু ফুল তুলি।
আমার জিগায় তুমি একটা গেরে পুরা খেতটাই তুললে তোমার কেলা না করবো।
शाबाश बेटा।
এই দেহ দেহ হরু লাগাই আমার শান্তি নাই রে, বাতার বাতারে দেখা যায় আইছে, আমার কেটটার অভিভূত বানাই আলছে। কিরে সুটকির ফুত, তুই আমার হরু ফুল তুই তোর মাতারি রে দেয়ালবি, তোর বাপের হরু ফুল ডেডি
দাদা আমার বেবি কটা ফুল একটু তুলছে, এটা কি এমন হয়েছে? আমি কাল একটু ভুলে কইছিলাম একে একটা আমার বাহে।
মাইরালছে দু, তোর বাপের কেত মানে তোর বাপ কেডা রে?
দাদা গার্লফ্রেন্ডের মন রাখো না লাগিয়া একটু মিস কথা কইছিলাম।
ও বুঝছি, তোরা আমার কেটটা ষড়যন্ত্র করে নিতি গা না, তোরা তো মতলব বালা না রে।
দাদা ও দাদা,
আরে আরে এই মাতারি আমার গায়ে হাত দেয় রে,
দাদা দাদা গো কয়টা হরু তুলছি আর কয়টা তুলি?
বিনাশটা করিয়ালছে মাতারি, তুই আমার তিন কোটি টিয়া নষ্ট করিয়ালছস।
দাদা ই কটা ফুলের দাম তিন কোটি টিহা, এটা আপনি কি তা কই?
এডি খালি ফুল না রে, এডি সোনা সোনা।
হাসাইনি দাদা?
হাসাইনি মানে এ ফোর ফুল বেচা আমি একটা বেইমান কিনবাম, একটা ঠাড়া কিনবাম, আর একটা একশো তলা বিল্ডিং বানায়াম।
দাদা আমি একটা কথা বলি।
যেমন চাই তাই কও মাতারি, কিন্তু ফোর ফুল দেওয়ার কথা জীবনেও কইবা না।
হরুল না দাদা, আমি না আপনার বিয়া করাম।
হ্যাঁ এটা কি তা কই রে মাতারি?
না বেবি তুমি আমার রাখিয়া যাইও না, যাইও না।
শালা ফকির নি, শালা রাস্তার ভিখারি, তোর হরুল নাই, দাদার হরুল আছে, তাই আমি দাদারে বিয়া করাম।
না তুমি এটা কইতে পারো না, না।
ওই যা স্যার স্যার আসো বেবি আসো।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরি আকুলে ভাসালে।